হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের সঙ্গে গল্প যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি আছি, কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব, আর টিফিনও করব। এখনকার মতো আমি শেষ করলাম বন্ধুরা।
আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় 9:39-এর ঘরে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, মটরভাজা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে মশারিটা খুলে গুছিয়ে রাখছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আজকের বর্ষ শেষ, পুরোনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর পালা। আমি এখন কাজ করছি।
সব বললে
তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
বলছি যদি 1-1.5 কিলো কপি আনে ধরো 30 টাকা,
মশারিটা খোলা আর হয়ে এসছে, খোলা হয়ে গেছে।
আর হচ্ছে
এবারে মশারিটা যেখানে থাকে সেখানে গুছিয়ে রাখছি।
কলাই পাঁচ 20 টাকা, 50 টাকা, 50, 10 টাকা, 60 টাকা,
তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
আর টমেটো আছে 20 টাকা, 80 টাকা,
আমি কাজ করছি,
75-80 টাকার মধ্যে সব কিছু হয়ে যাবে।
তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি মশারিটা গুছিয়ে এবারে বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। আমি কাজটা করছি, কাজটা আর একটু করলেই এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 9:39 বাজে, দেখাচ্ছি। আর তোমাদের সঙ্গে গল্প। ও মা, কি হচ্ছে? হ্যাঁ, ও রান্না হয়ে গেছে মা? বন্ধুরা, আমার দাদা ডিউটি যায় বলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ওমা বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
আমাদের পুঁই গাছে পুঁইমেচুডি ধরেছে, দেখাচ্ছি। তোমাদের এইরকম পুঁই গাছ আছে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর পুঁইমেচুডি ধরেছে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের সঙ্গে গল্প করছি আর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকম খুব সুন্দর পুঁই গাছ হয়েছে। তোমাদের এরকম পুঁই গাছ হয়েছে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। আমাকে এই ব্যাগটা গিফট করেছে আমার জেঠিমা, ঘুরতে গিয়ে কিনে এনেছিল আমার জন্য। আমি দেখাচ্ছি তোমাদের এইরকম কেউ জিনিস গিফট করে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি দেখাচ্ছি তোমাদের। আজকের বছর শেষ, পুরোনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর পালা। তোমাদের কি প্ল্যান একটু জানিও। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে, গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার মা, বাবা, দাদা সবাই করে।
গল্প করতে করতে দেখাচ্ছি, গল্প করতে করতে আরে দেখাচ্ছি ফুল দেওয়া হয়ে গেছে, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে ফুলকপি তরকারি, কুঁদলি চচচডি আর উচ্ছে ভাজা। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের দুপুরে এই খাবার হয়েছে। তোমরা দুপুরে কী খাবার খেয়েছো একটু জানিও কমেন্ট করে কমেন্ট বক্সে। গল্প করতে করতে আমাদের দুপুরের খাবার দেখাচ্ছি। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। আমি গুড ইভিনিং, আমি জামা কাপড় গোছাচ্ছি। আজের বছর শেষ, পুরোনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানাবো। আর কিছুক্ষণের অপেক্ষা। আমি গল্প করতে করতে জামা কাপড় গোছাচ্ছি। ওই কাজটা হয়ে গেলে বিছানাটা ঠিকঠাক করে দেব। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, tata, bye bye, good night.